মাকে শিকলে বেঁধে রাখা হয়, হাড় দিয়ে গড়ে ওঠে মূর্তি, মায়ের ভোগে পোড়া মাছ ও মদ। দুবরাজপুরের শ্মশান কালীর পুজোর রীতি সম্পর্কে জেনে আপনাদের গা শিহরণ দিয়ে উঠবে। নিশিরাতে শতাব্দী প্রাচীন দুবরাজপুর পাহাড়েশ্বরের শ্মশান কালী মায়ের পুজো করা হয় এভাবেই। এই ভয়ঙ্করী জাগ্রত শ্মশান কালী মায়ের পুজো করে থাকেন এখানকার বৈষ্ণব সম্প্রদায়ের মানুষজন। শুধু পুজো নয়, প্রতিমা গড়ার কাজেও তাদের যোগদান থাকে। বলা হয়ে থাকে অনেক বছর আগে কোনো এক সম্প্রদায়ের হাতে বিসর্জনের দায়িত্ব পড়ে, কিন্তু মা যেতে চাননি। অবশেষে পুরোহিত বুঝতে পেরে সেই সম্প্রদায়ের মানুষগণের হাতেই মাকে তুলে দেন। এই বিশাল মায়ের মূর্তিটিকে শিকলে বেঁধে গাছের গুঁড়ি দিয়ে টেনে বিসর্জনে নিয়ে যাওয়া হয়। বিসর্জনের সময় হাজার হাজার মানুষের ভিড় জমায়েত হয়।